যুদ্ধে মুসলমানের বিজয় হলো, ওদিকে বিবাহের অনুষ্ঠান সব কিছু আয়োজন কমপ্লিট। আল্লাহ নবীর সাহাবী সাহাবায়ে কেরাম খুঁজতেছে জালাবিব কোথায়। জালাবিবকে দেখেছিলাম যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করছে। সাহাবায়ে কেরাম জালাবিবকে কোথাও খুঁজে পায় না, কোথাও জালাবিবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে কয়েকজন সাহাবীর চোখে পড়ল কালেমার পতাকা এইভাবে উঠতেছে। সাহাবায়ে কেরাম চিন্তা করল, কালেমার পতাকা আমরা উড়াবো, কিন্তু আমাদের আগে কালেমার পতাকা কে উড়াই দিল রে? দৌড় দিল সাহাবায়ে কেরাম, দৌড় দিয়া কাছে গিয়ে দেখলো জালাবিবির দেহটা পড়ে আছে, জালাবিবির দুইটা হাতকে কেটে ফেলেছে, জালাবিবির দুইটা পা আলাদা হয়ে গিয়েছে, জালাবিবির ধরটা মরুভূমির বালুর উপরে পড়ে আছে, আর মুখের ভিতরে পতাকার লাঠিটা জালাবিবি আঁকড়ায় ধরেছে। ইসলামের প্রথম যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে গোপনে কালেমার দাওয়াত দিতেন, গোপনে গোপনে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনাতেন। এই যুবক জালাবিব আল্লাহর নবীর নসিহাত শুনে, নবীজির জবানে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুনে, নবীজির নসিহাত শুনে কালেমা পড়ে জালাবিব ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছিল। এত আশেক ছিল আল্লাহর নবী, এত পাগল ছিল এই যুবক জালাবিব রাতের বেলা ঘুমাতো না, চলে যেত আল্লাহর নবীর দরবারে। প্রত্যেক দিন রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হতেন, আল্লাহর নবীর জবান থেকে নসিহাত শুনতেন, আল্লাহর নবীর জবান থেকে কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ। একদিন ধরা পড়ে গেল। চাচা বলছে, জালাবিব তুমি কোথায় যাও? তোমাকে আমি অনেক দিন ধরে ফলো করতেছি, রাতে তুমি জানো কোথায় চলে যাও, তোমাকে দেখা যায় না। যুবক জালাবিব বলছে, আমি তো দুনিয়ার কোনো আড্ডাখানায় কোনো খারাপ জায়গায় যাই নাই ও চাচা, আমি গিয়েছি আখিরি জামানার পয়গম্বর, যাকে না বানালে আল্লাহ আপনাকে বানাতো না, আমাকে বানাতো না, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি যাই, তার জবান।